বাবু দেখো তুমি নে ওই তোমার বুম দিয়ে না খেলাও গা। কে আমি কাম করি গে, তুমি খেলাও গা। হ্যাঁ যাও, শোনো কইছি ওই যে বুম দেখো, ওই যে বুম, যাও নেও গা, যাও যাও।
ও বউ, তুমি এখন ধরে এনে বই রইছত কে? তুমি ভাত সরা নাই? আমার গুল খিদা নাকছি।
না মা, ভাত তো চড়াই নাই, দেখুন না বাবু এদিকে হরবার দিতেছে না, আনে বাগুন গাছটিতে পানি দেয় বাবুর একটু নেন, আমি ভাত চড়াইতেছি।
এই বউ কোনো এটা কামৰে দায়িত্ব নাই। আমি ডেলি ডেলি কই যে সকাল সকালে ভাত রান্ধো, আমার কল সকালে উঠে খিদা নাগে। এই বউ উঠতে উঠতে বেহানে আটটা বাজাই, কোন চুম কি করবো? হো ভাই গে তাছে কলে বারে থালি বাসন নয়ে, তুমি কোন চুম ভাত রান্ধবা? আমি ডেলি ডেলি তোমার কই না যে সকাল সকালে উঠো, সকাল সকালে ভাত রান্ধো, তুমি না তেল দিবি শুয়ে থাকা বেহানে। ও
সকালে তো উঠি আম্মা, হারা রাত বাবু একটু মর্জি করে না রে, বেহানে অল্প ঘুম ধরে, ঘুমে থেকে উঠাই হেন্নে চোখ টাই না উঠান হেন্নে, আমি তেমনি সকালে উঠি।
তুমি কোন চুম থালি বাসন ধুবা আর কোন চুম ভাত রান্ধবা? তোমাক ডেলি ডেলি আমি কই না যে সকাল সকালে উঠো, তুমি সকাল সকালে উঠা না, নাকত তেল দি শুয়ে থাকস।
ও বউ কালকে থেকে নে সকালে আমি ভাত রান্ধে দিমনি, অহন আন্নে একটু বাবুরে নে পাড়া বেড়ায় হইন গে, আমি হাতে পাতে কাম দি হাই রেপট করে রান্দা চড়াই দিই।
হ বাবুরে নে এখন আমি পারাই যামু, আমি পারাই তারাই নে হাম না ওরে। তুমি রান্ধা হারা রান্ধো গা না না হারে যাই মানে তাই করো গা। এটা ডেলি ডেলি তুমি এটা দং ধরছা নে, পোলা না আনিলে তুমি ভাত রান্ধিবা খা হারস না। আমার তাড়াতাড়ি ভাত লাগবো, ভাত দেও আমারে।
পোলাহানো টান দিব না, ও রানবার নিগা হারাহারি বাজবো, পর বাতের সময় খিদা নাগে, কেমন লব বেশি নে।